আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের কথা বলছি সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য কোম্পানি দাওয়া ফার্মেসি। বেশ কিছু শ্রমিক নেবে দাওয়া ফার্মেসিতে। আপনারা যদি কেউ দাওয়া ফার্মেসিতে যেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে ভিডিওতে আপনার যা যা প্রয়োজনীয়তা আছে সেগুলো জেনে বুঝে তারপরে আপনি বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি যে যারা এখনই ভিডিওটি দেখছেন, আপনারা যত দ্রুত দ্রুত পারেন আপনারা এসে আমাদের এখানে এসে আপনারা ইন্টারভিউ করে যেতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে সবার মধ্যে শেয়ার করে দেওয়ার জন্য। কেননা আপনারা যারা এই ভিডিওটি সবসময় নিয়মিত দেখেন আপনারা তো জানেনই যে আমাদের কাজের স্বচ্ছতা কতটুকু। বর্তমানে বাংলাদেশে ফেসবুক, ইউটিউব নানান ধরনের প্রতারক চক্র কিন্তু বের হয়েছে। আপনারা অবশ্যই প্রচারক যারা এই অসাধু ব্যবসায়ী আছে তাদের থেকে দূরে থাকবেন। এবং আমি যাদেরকে বলছি, যারা আপনারা অরিজিনাল আরএলের মালিক তারা অবশ্যই এই জিনিসগুলো ফলো রাখবেন। আমি অবশ্য ফলো রাখি। প্রিয় বন্ধুরা, আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই এই চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আপনি আমাদের কাছে পরামর্শ নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি যে কোম্পানিটির কথা বলছি দাওয়া ফার্মেসিতে, এখানে যদি কেউ যেতে চান এইচএসসি ডিগ্রি পাস, যারা প্রকৃতপক্ষে দেখতে একটু স্মার্ট, তারপরে আপনার ইংলিশ জানেন, ইংলিশ বলতে পারেন, লিখতে পারেন, তাদেরকে কিন্তু এই কোম্পানিতে নেবে। অবশ্যই আপনাকে দেখতে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কেননা এই কোম্পানিটিতে প্রথমেই আপনাদেরকে যে কাজই দেখ না কেন, ক্লিনারে দেখ বা স্টোর বয় হিসাবে দেখ, তারপরও কিন্তু এখান থেকে আপনাদেরকে বেছে এনেই কিন্তু সামনে কেশিয়ার পর্যন্ত নিয়ে যায়। এর জন্য এখানে বেছে বেছে ছেলে পেলেদেরকে নেওয়া হয়। আপনারা যদি কেউ এই দাওয়া কোম্পানি দিতে চান তাহলে আপনাদের বেসিক স্যালারি হবে 1300 রিয়াল, খাওয়া নিজের, থাকা কোম্পানির, এবং প্রতি শুক্রবারে ডিউটি আছে, সেই ডিউটি অনুসারে আপনাকে 100 রিয়াল হবে। প্রতি শুক্রবারে ডিউটি হিসেবে 100 রিয়াল করে পাওয়া যাবে। এবং আপনি যদি সেই ক্ষেত্রে 4 শুক্রবার করেন তাহলে আপনার বেসিক যেটা যা আছে সেটি মোটামুটি 1700-1800 রিয়ালের উপর চলে আসে। এই জন্য আপনাদেরকে এখানে বা যাচাই বাছাই করে কিন্তু ছেলে পেলেদের নিচ্ছে। আর প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ইউরোপ, America নানান দেশের নিয়ে অনেকে ভিডিও বানাচ্ছে। আমি কমানো করি যে এই সকল বাটপার যারা বের হয়েছে এদের থেকে অবশ্যই আপনারা আরএল ব্যতীত কোনো লোকের কাছে কোনো পাসপোর্ট আপনারা জমা দিবেন না, কারণ আমাদের সরকার কিন্তু আপনাদেরকে আপনাদের যে লাইসেন্স আছে, আরএল নাম্বার আছে, তাদেরকে দিয়েই কিন্তু অনুমোদন দিয়েছে শুধু প্রেরণ করার জন্য। আপনারা অবশ্যই সব চক্র থেকে অবশ্যই বিরত থাকবেন, কেননা আপনি জানেন যে আপনার কষ্টার্জিত টাকা আজকে যদি আপনি প্রবাসে যে কোনোরকমভাবে প্রতারিত হয়ে যান, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি, আপনি তো ধ্বংস হবেনই, সাথে আপনার পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আমি আপনাদেরকে বারবার অনুরোধ করি, বারবার অনুরোধ করি, ভাই আপনারা কিন্তু প্রবাসে যাওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে যাবেন। আর আরেকটি কথা বলি, যারা Saudi Arab এ যাবেন, যারা গামকা মেডিকেল করবেন, অবশ্যই মেডিকেল করার আগে আপনার যে পাসপোর্টের সাথে আপনার যে ইটা মিল আছে কি না, ভোটার আইডি কার্ডটা মিল আছে কি না, সেটি যাচাই বাছাই করে মেডিকেল করতে আসবেন আর মেডিকেল করবেন। ভোটার আইডি ব্যতীত কোনো মেডিকেল হয় না। এর জন্য আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভোটার আইডি আপনারা সংগ্রহ করে রাখবেন যাতে মেডিকেল করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি সব সময় একটি কথাই বলি, আমার আর মানে এরকম করতে করতে বলতে বলতে আজ আমি ফেড আপ হয়ে যাচ্ছি। আমাকে অনেক ধরনের মানুষ অনেক ধরনের কথা বলে যে আপনি আমাদের ব্যবসা করতেছি, আপনি কেন এত কথা বলেন, এইটা নিয়েও কিন্তু আমাকে অনেক অনেক হুমকি ধুমকি দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমি যার জন্য আমার এই ভিডিও করা সেটি হচ্ছে আপনারা যাতে আপমশা জনসাধারণ, এই চ্যানেলটি আপনাদের চ্যানেল, এর জন্য আপনাদের জন্যই সবসময় আমি করে থাকি, এতে আপনি যাতে উপকৃত হন সেই জন্যই কিন্তু আমরা ভিডিওটি করি। কেননা এই দাওয়া কোম্পানিতে যে সকল আর যারা যে বিদেশে যাবেন, আমি অনেক দেশে কিন্তু আমাদের ভিসা বিডির মাধ্যমে অনেক দেশে প্রেরণ করা হয়, আপনারা যেতে পারবেন যে কোনো দেশে যেতে চাইলে। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।